What's up video people, welcome to the my YouTube channel. Guys, আমি এখন আছি যে কাতারের মেরিনায়, যেটি কিনা মুন টাওয়ার নামে পরিচিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মুন টাওয়ার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করব। Let's go. আর হ্যাঁ, কাতার 2000 বিশ্বকাপ সামনে রেখে এই টাওয়ারটি নির্মাণ করা হয়েছে,
যা কিনা কাতারকে বিশ্বর মুখে পরিচিত করে তুলেছে। আর হ্যাঁ, এই টাওয়ারটি বিশ্বর মুখে দুই ধরনের নামে পরিচিত। একটি নাম হচ্ছে কি কাতারা ক্রিস্টিন টাওয়ার বা কাতারা টুইন টাওয়ার নামে পরিচিত। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটি কিনা হুবহু ছাদের মতোই। আর হ্যাঁ গাইস, এটার উচ্চতা সম্পর্কে যদি বলতে চাই তাহলে হচ্ছে কি এটির উচ্চতা হচ্ছে প্রায় 211 মিটার 692 ফুট। আর হ্যাঁ গাইস, এই টাওয়ারটি আরো পরিচিত হওয়ার দুইটি কারণ। এই টাওয়ারটির মধ্যে বিশ্ব পরিচিত দুইটি ফেমাস রেস্টুরেন্ট রয়েছে, যেটার একটি নাম হচ্ছে রিফ্লেক্স এবং অপরটির নাম হচ্ছে ফ্রেমেন্ট। এই টাওয়ারটির মধ্যে এর দুইটি হোটেল অবস্থিত, যা কিনা বিশ্বের বিলাসিতা এবং লাক্সারিক্স হোটেল নামে পরিচিত। আর হ্যাঁ গাইস, এই টাওয়ারটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হয়েছে তা যদি ছোট্ট করে বর্ণনা দিই, যদিও এই নির্মাণ ব্যয় অনেক বেশি, সুনির্দিষ্ট ডাটা বর্তমানে আমার কাছে জানা নেই। কিছু সূত্রে শুধুমাত্র এই বিলাসিতা এবং ব্যয়বহুল ইঙ্গিত দেয়। এই ধরনের মেগা প্রকল্পনার খরচ সাধারণত বিস্তারিত প্রকাশ করা হয় না। আর হ্যাঁ গাইস, একটি কথা না বললে নয়, এই টাওয়ারটি এমন এমন সুন্দর করে তৈরি করা হয়েছে যা কিনা বিশ্বর মুখে কাতারকে আলোকিত করে তুলেছে। আর হ্যাঁ, আপনারা যারা বর্তমানে কাতারে অবস্থিত আছেন তারা একদিন না একদিন হলেও এই টাওয়ারটি ঘুরে আসবেন। আজকে আমার এই ভিডিওটি এতটুকু পর্যন্ত শেষ। পরবর্তী কাতারের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কেয়ার রাখবেন। আজকের ভিডিও এতটুকু শেষ। আসসালামু আলাইকুম।